সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে, সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল।
নমস্কার, আমি পল্লবী চ্যাটার্জি আপনাদের কাছে চলে এসেছি সৌভাগ্যের দিশারি নিয়ে জি বাংলায় প্রত্যেক রবিবার এগারোটার সময়। আর আমাদের সঙ্গে আছেন জ্যোতিষশ্রেষ্ঠ srilal। আজকের এই অনুষ্ঠান আমি একটু আগে অনুষ্ঠানের শুরুতেই বলে দিই, আপনার তো এস এম এস এত বেশি আসতে লেগেছে।
হুম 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 হুম
একটা এস এম এস এসেছে, একজন ভদ্রলোক, তার নাম হচ্ছে বিমল কর, বিমল কর।
আচ্ছা আচ্ছা।
উনি লিখেছেন আমাদের চব্বিশ পরগনা ওখান থেকে। তার বক্তব্য হচ্ছে যে সে ঠিকঠাক ছিল এবং ভালোই কাটছিল, কিন্তু পঁয়ত্রিশ বছর বয়সের পর থেকে ওর জীবনে মানে কাজকর্মে ঠিক যেভাবে চলছিল সেভাবে হচ্ছে না, ফ্যামিলি লাইফ একটু ঘেঁটে গেছে, বিয়েটা ঠিক যাচ্ছে না অ্যাজ পার, যে কাজে হাত দিচ্ছে সেখানে বাধা। তো সেটাই জিজ্ঞেস করতে চেয়েছে যে কি করলে এর সমাধান হবে, বা যদি কোনো রকম এর ওয়ে আউট দিতে পারেন তাহলে ও খুব ধন্য হবে।
বিমলবাবু মন দিয়ে শুনবেন। হ্যাঁ, এই যে আপনি কথাটা বলেছেন, ঠিক আছে, এই থার্টি ফাইভ টু আমরা বলি ফর্টি ফাইভ, এই যে দশটা বছর না, এই যে একটা পুরুষ মানুষের ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট একটা বছর, ভাইটাল।
ভাইটাল।
এই সময়টা একটা মানুষের ড্রপ আউট হয়, আইদার সাকসেস হয়।
হুম হুম
ম্যাক্সিমাম ক্ষেত্রে মানুষের ক্ষেত্রে ওটা তারা নেমে যায়, গ্রাফটা নেমে যায়। রাশিচক্রে বিশেষ কিছু যোগ আছে, এই যোগগুলো যে কোনো একটা যোগ থাকলেই সে মানুষটাকে জিরো বানিয়ে দেওয়ার জন্য যথেষ্ট।
হুম ও, সেটা কিরকম?
ধরুন একটা কালসর্প যোগ আছে, আরেকটা যোগ আছে ধরুন দারিদ্র যোগ, ঠিক আছে, এরকম আমাদের শাস্ত্রে বেশ কিছু যোগ আছে।
ওকে, হ্যাঁ, হুম
এই যোগ যে কোনো একটা যোগ যদি থাকে একটা পুরুষের ক্ষেত্রে thirty five to forty five, মানে ওই যে সময়টা দশটা বছর, এবং খুব খারাপ সময়।
হুম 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 হুম
পুরুষ মানুষ এডুকেশন করলো, ইনকাম করছে, সেভিংস করছে, বিয়ে করছে, সংসার করছে, থার্টি ফাইভের মধ্যে অলমোস্ট একটা পুরুষের সব করা হয়ে যায়।
হ্যাঁ, এবং যত রেসপন্সিবিলিটি যত যত যা হয়ে যায়, হ্যাঁ,
এবার ব্যাপারটাকে thirty five to forty five এই সময়টা এনজয় করার সময়, এবং যে জায়গাটা থার্টি ফাইভের মধ্যে গুছিয়েছে সেই জায়গাটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়া, ভবিষ্যতের জন্য এই জায়গাটাকে সলিড করা।
রাইট, হ্যাঁ, ওকে, হুম হুম
কিন্তু যে কোনো একটা যদি খারাপ যোগ থাকে তাহলে ওই সময় থার্টি ফাইভের পর থেকে একটা মানুষ কিন্তু নিচের দিকে নামতে থাকে।
আচ্ছা, হুম, ও,
এতটাই নামে দিদি, ধরুন প্রথমে তার অর্থনৈতিক স্তম্ভটা ভাঙে, তার সম্পর্কগুলো ভাঙে, তারপরে তার পরিবার ভাঙে, তারপরে তার স্বাস্থ্য, বন্ধুবান্ধব স্বাস্থ্য ভাঙে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবভিয়াসলি এটা বন্ধু বান্ধব, স্বাস্থ্য,
মানে আলটিমেটলি একটা মানুষ, পুরুষ মানুষ হেরে যাওয়া যেটাকে বলি আমরা, এই টোটালটাই হয়।
হ্যাঁ
এইটাকে আগাম যদি ঠিক করে দেওয়া যায় তাহলে এই প্রবলেমগুলো হয় না।
হ্যাঁ। আমি একটু আরেকটা এস এম এস, মানে আরেকটা না অনেকগুলোর মধ্যে থেকেই আমি যেগুলো পারছি বলছি।
হ্যাঁ,
এনার নাম হচ্ছে উর্মিলা দাস, বয়স উনি লিখছেন আমি ষাট একষট্টি বছর মাঝামাঝি উনি।
হুম,
তো ওনার লাইফের যেটা ক্রাইসিস, উনি লিখেছেন যে আমার ওনার জীবনে খুব ইয়াং এজে হাজব্যান্ড মারা যান, উনি খুব কষ্ট করে ছেলে মেয়েদের মানুষ করেছেন, ফ্যামিলিতে আরও অনেকে ছিল, তার শ্বশুর শাশুড়িও ছিলেন, ওদের দেখাশোনা করেছে, বাড়িতে আত্মীয় স্বজন যা আছে। এখন ছেলেমেয়েরা প্রত্যেকেই যে যার এস্টাবলিশড এবং আছে, কিন্তু এখন এসে মানে যখন ওনার রিটায়ারমেন্ট স্টেজে উনি এখন আর ওনার জন্যে কারোর কোনো সময় নেই, যেটা একটা খুব বাস্তব। কিন্তু তা বলছে যে আমার এমনকি ছেলে মেয়ে বা যাদের আমি ভাবতাম আমার খুব নিকট, তারাও আজ আমার পাশে নেই। খুব নিঃসঙ্গ একটা জীবনযাপন, যেটা হয়তো ওনার মনে হয়েছে যে সেই সময়টা উনি যদি শুধু নিজের কথা ভাবতেন হয়তো লাইফটা অনেক বেটার হতো। কিন্তু সেটা কি কোনোভাবে একটা ফ্যামিলি হয় না যে একটা বয়সের পর মানুষ ফ্যামিলি চায়, মানুষের ভালোবাসার মানুষজনদের চান, তো সেই জায়গাটা করার জন্য কি আপনি সাজেস্ট করবেন, কি অ্যাডভাইস করবেন, এটাই জানতে চেয়েছেন উর্মিলা।
এই যে আপনি যার কথা বললেন, এই ধরনের প্রবলেম কাদের হয়?
হ্যাঁ, উর্মিলা দাস।
আমাদের জ্যোতিষশাস্ত্রে একটা কথা আছে, সেটা হচ্ছে কেমুদ্রুম যোগ।
হুম, কেমুদ্রম যোগ, আচ্ছা আচ্ছা,
যোগ, হ্যাঁ, খুব সুন্দর কথা বলি একটা। কি করে কেমুদ্রুম যোগ আপনি বুঝবেন? আপনার কাছে যদি একটা কুষ্টি থাকে, হরস্কোপ থাকে, কি করে বুঝবেন কেমুদ্রুম যোগ আছে?
হুম, হ্যাঁ,
আপনার রাশিচক্রে যেখানে চ বসে আছে, চ মানে চন্দ্র, অনেকে চং লেখে, চ অনুস্বর, তা চং যেখানে বসে আছে, চন্দ্র যেখানে বসে আছে, সেইখানে কোনো গ্রহ নেই, সেই ঘরে হাউজে, আর তার আগের ঘরে এবং তার পরের ঘরে কোনো গ্রহ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, যাদের গ্রহ,
এই যোগটাকে বলা হয় কেমুদ্রুম যোগ।
ওকে, আচ্ছা, হ্যাঁ,
এই মানুষগুলো এরা বেসিক্যালি এত ভালো হয়, বর্তমান যুগে এইসব মানুষকে বলা হয় হচ্ছে বোকা। তা এই মহিলা মানে এত ভালো না, মানে ওনার যখন ক্ষমতা ছিল, শারীরিক ক্ষমতা ছিল, পরিশ্রম করার ক্ষমতা ছিল, কাজ করার যাই ক্ষমতা ছিল, যা যা ক্ষমতা ছিল, উনি সব জায়গায় আগে হই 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 করে সবাইকে দেখেছে, সংসার টেনেছে, পরিবার টেনেছে।
হুম, হ্যাঁ, মানে খুব কষ্ট করেই লিখেছেন চিঠিটা, সবাইকে খুশি করে গেছেন। হ্যাঁ,
কিন্তু এই কেমদ্রুপ যোগটা কি হয়েছে, এতদিন উনি ইউজ হয়ে গেছে,
হুম, ওনার এখন প্রয়োজনে কেউ নেই পাশে।
এখন ওনার প্রয়োজনে এখন আর কেউ নেই। অর্থাৎ কেমদ্রুম যোগ থাকলে শেষ জীবনে একা একা কাঁদতে হয়, ঠিক আছে, একা একা কষ্ট পেতে হয়, কেউ দেখে না, বালিশ ভিজে যায়, ঠিক আছে, আঁচল ভিজে যায়, রুমাল ভিজে যায়, মন ভিজে যায়।
সেই, হ্যাঁ, নিশ্চয়ই উনি আপনার এই অনুষ্ঠান দেখছেন এবং হুম
এটা পুরুষেরও হয়, নারীদেরও হয়। এই কেমোদ্রুম যোগ থাকলে যদি আপনার থাকে তাহলে আপনি কিন্তু খুব তাড়াতাড়ি এটা ঠিক করে নিন, নাহলে দেখবেন যে বিশ্ব ব্রহ্মাণ্ডে একা।
হ্যাঁ, কিন্তু ঠিক ঠিক করার আগে আমরা একটা ছোট্ট বিরতি নেব, তারপর ফিরে আসব এটার আর একটু ডিটেলস জানার জন্য, এটা কিভাবে ঠিক করা যায় যাতে শেষ বয়সে গিয়ে একা না থাকতে হয়, বালিশ ভিজে না যায়, আর যাতে একদম এরকম নিঃসঙ্গ জীবন না হয়।
শ্রেষ্ঠ
নমস্কার, আমি জ্যোতিষশ্রেষ্ঠ srilal। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য আপনাকে অবশ্যই আমার ফোন নম্বর দুটি আপনি মোবাইলে কিন্তু লিখে নিতে হবে। মোবাইলে নম্বরটা লিখে নিন, nine eight three zero three zero double seven two zero, nine eight three zero three zero double seven two zero অথবা nine eight zero four seven triple zero five seven. আবার বলে দিই, nine eight zero four seven triple zero five seven. আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমি পশ্চিমবঙ্গের সমস্ত ডিস্ট্রিক্টে বসি। আপনি দার্জিলিং ডিস্ট্রিক্টে আপনি আমাকে দেখাতে পারবেন, শিলিগুড়িতে আপনি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, কোচবিহার ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, নর্থ দিনাজপুর, উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, মালদা ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, বীরভূম ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন, নদিয়া ডিস্ট্রিক্টে কৃষ্ণনগরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পুরুলিয়া ডিস্ট্রিক্টে আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন, বাঁকুড়া ডিস্ট্রিক্টে অবশ্যই আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, হুগলি ডিস্ট্রিক্ট শ্রীরামপুরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, নর্থ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, হাওড়া ডিস্ট্রিক্টের লোকরাও আমাকে দেখাতে পারবেন, kolkata র বন্ধুরা হাতিবাগান এবং বেহালা শখের বাজার চেম্বারের জন্য যোগাযোগ করতে পারবেন, সাউথ চব্বিশ পরগনা যারা দেখাতে চাইছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পূর্ব মেদিনীপুরের বন্ধুরা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন যোগাযোগ করতে পারবেন, যারা আলিপুরদুয়ারের ডিস্ট্রিক্টে যারা মানুষ আছেন তারা আমার সঙ্গে দেখাতে পারবেন, পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টে যারা থাকেন তারা ডেফিনেটলি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে যারা থাকছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। পশ্চিমবঙ্গে তেইশটা ডিস্ট্রিক্ট আছে, মোটামুটি প্রায় সমস্ত বড় শহরে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য নম্বর দুটো আবার বলি, nine eight three zero three zero double seven two zero অথবা nine eight zero four seven triple zero five seven. সকাল নটা থেকে রাত্রি নটার মধ্যে ফোন করে বুকিং করতে পারবেন। দেখতে থাকুন জ্যোতিষশ্রেষ্ঠ শ্রীলালের অনুষ্ঠান।
শ্রেষ্ঠ
ফিরে এলাম ব্রেকের পর, আমরা আবার শুরু করছি কেমোদ্রোম, ঠিক বললাম?
একদম কেমদ্রুম যোগ।
কেমোদ্রোমের যোগ, এটা নিয়ে আমরা কথা বলছিলাম যে এটা কিভাবে এটাকে কাটানো যায় বা কত আগের থেকে আসা উচিত আপনার কাছে, যাতে এটা পরবর্তীকালে গিয়ে এরকম সিচুয়েশন না হয়।
যত তাড়াতাড়ি বুঝবেন তত তাড়াতাড়ি আপনার মঙ্গল, যত দেরি করে বুঝবেন তত বুড়ো হয়ে যাবেন, বুড়ি হয়ে যাবেন, দুঃখ পেয়ে যাবেন, কষ্ট পেয়ে যাবেন, সবাই ছেড়ে চলে যাবে, আপনি একা হয়ে যাবেন।
হ্যাঁ হুম।
আর যদি srilal এর প্রোগ্রাম দেখেন, এক্ষুনি যদি বের করে দেখে নিতে পারেন যে আপনার কুষ্টিটা বা হরোস্কোপটা, তাহলে এক্ষুনি বুঝে গেলেন যে srilal দা ঠিকঠাক বলছে।
আচ্ছা, অনেকের একটা কথা বলি, এই কুষ্টি নিয়ে বলি।
হুম হুম
কুষ্টি যারা বানান, মানে এই যে একে একে মানে যারা, মানে আপনি তো বানান, কিন্তু আপনাকে ছাড়াও তো অনেকে আছেন, মানে যারা এই JYOTISH চর্চা করেন এবং জ্যোতিষী, অনেকে ভুল ভালো বানান, আমি বলছি।
হুম srilal বানায় তো, যারা কেন? হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ হুম হুম হুম
কারণ তো কি করে একটা মানুষ, সাধারণ মানুষ, সে কি করে বুঝবে যে বলছে যে এটা করলে এটা হবে, এটা হবে, এটা এটা হচ্ছে আপনার, এটা করুন, এটা যে ঠিক বলছে ভুল বল, এটা কোনো বোঝার কোনো জায়গা আছে?
কি করে বুঝবে? কি করে বুঝবে? একটা ছোট্ট কথা বলি, আপনার প্রশ্নটা আপনি উত্তর দেবেন। আপনি একটা গলায় একটা খুব সুন্দর চেন পরেছেন, রাইট?
রাইট, হ্যাঁ, একটা গণেশও আছে ছোট্ট করে, হ্যাঁ হ্যাঁ,
তা এই চেনটা একদম একদম এই চেনটা যে আপনি পরেছেন, নিশ্চয়ই একটা পাড়ার পল্টুদা বা কেলটুদার দোকান থেকে কেনেননি, নিশ্চয়ই একটা ব্র্যান্ডেড দোকান থেকে কিনেছেন, যাদের রেপুটেড আছে, যারা দীর্ঘদিন যারা এই লাইনে আছে,
না, হুম, একদম ব্র্যান্ডেড মানুষের কাছ থেকে নিয়েছি।
ব্র্যান্ডেড মানুষের থেকে কিনেছেন।
হুম,
তাহলে আপনার ঠকার চান্স কিন্তু মানে zero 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 one পার্সেন্টও নেই।
হ্যাঁ, তো সেটাই বলছি।
তাহলে এবার কি উত্তরটা হবে?
যার মানে আমরা যদি ঠিক মানুষের কাছে যাই, তার ঠিকঠাক ট্রিটমেন্ট হতে পারে, তার ঠিকঠাক জায়গায়।
না না, আমি বলি কি বলুন তো দিদি, আমি আমি অন্য কথা বলি, আমি আমি দর্শক বন্ধুদের বলি, হ্যাঁ কিছু মনে করবেন না, আমি অন্য কথা বলি যে আপনি মার্কেটে ঘুরে আসুন, দশটা কেন আপনার মন চায় আপনি পঞ্চাশটা দেখিয়ে নিন, তারপরে আমার কাছে আসুন।
হ্যাঁ, হুম, হ্যাঁ, কিন্তু আমি এখানে বলছি না, আমি এখানে একটা অন্য কথা বলছি, আমার কথাটা শুনুন, যে মানুষ যখন ঠকতে ঠকতে না, যখন আসল মানুষের কাছে গিয়ে পড়ে, তখন মনটা ভেঙে যায়।
হ্যাঁ আচ্ছা হুম
তখন হয়তো মানুষের ভাবে, ও এ এতজন বাজে আমাকে ঠকিয়েছে, এতজন কিছু কথা নিয়ে এর কাছে গিয়ে কি একই হয়তো হবে। এবং আমি একটা জিনিস শুনেছি আপনার সম্পর্কে, এটা কি ঠিক?
বলুন।
আপনি মুখ সামনাসামনি না দেখে আপনি মানে ওই যে শুধুমাত্র অনলাইনে করা আর এ করা, আপনি কাউকে যখন আপনি প্রেডিকশন করেন JYOTISH চর্চা যার জন্যই করেন, যে আপনি সামনাসামনি যতক্ষণ না দেখেন সেই ভাইব্রেশন পান, ততক্ষণ নাকি আপনি করেন না।
না না, একশো শতাংশ। দেখুন, আমি টাকা নেবো, যত টাকাই নিই না কেন, আমি বলি আমি কথাটা, আমি যার থেকে টাকা নেবো আমি চেষ্টা করব তাকে যাতে না ঠকাতে।
তাহলে যে অনলাইন করে লোকে,
আচ্ছা, এবার আপনার কথাটা বলি। ধরুন কোনো একটা মানুষ তার ছেলের সম্বন্ধে বা মেয়ে সম্বন্ধে আমার কাছে জানতে চাইছে, ঠিক আছে, আমাদের কাছে বুকিংয়ে ফোন করে, ফোন করে বলে কি আমার না আমার মেয়ের সম্বন্ধে একটু জানবো, আমি যা ফিস লাগে দিয়ে দেবো।
হুম
সে হয়তো ইন্ডিয়া থেকে ফোন করে অথবা বিদেশ থেকেও ফোন করে, যা টাকা লাগবে দিয়ে দেবো, তাহলে ওটা যদি করে দেওয়া হয়।
হুম, হ্যাঁ তাই মানে
আমি বলি না, ওই একই ডেট অফ বার্থ টাইমে একসঙ্গে সারা পৃথিবীতে এক হাজার মানুষ জন্মগ্রহণ করেছে, তা সবার ভাগ্য কি এক?
না, কখনো হতে পারে না ফিজিক্যালি।
কখনোই নয়। ওই জন্য মানুষটাকে ফিজিক্যালি আমার সামনে প্রেজেন্ট হতে হবে, ঠিক আছে, তারপর তার ভাগ্য জানতে হবে।
হ্যাঁ, তার মানে এই কথাটা সত্যি, এটা সত্যি।
এটা একদম
তো আমি বলছি মানে মুখ দেখে না মুখ দেখে তো আপনি কিছু বলবেন না, তাহলে আমাদের একজন গেস্ট কিন্তু আমাদের এস এম এস করে চলে এসেছে, সে আসতে চায়, সে কিছু জানতে চায় আপনার কাছে, ডেকে নি।
প্লিজ, একদম একদম, please welcome, please welcome, প্লিজ.
আমরা গল্প করতে করতে কিন্তু এসে গেছে আমাদের অতিথি এস এম এস করে এই অনুষ্ঠানে এখানে সরাসরি আমাদের সঙ্গে গল্প করতে এবং কিছু প্রশ্ন করতে, বিশেষ করে শ্রীলালকে।
হুম,
তো তোমার নামটা একটু বলো।
হ্যাঁ, আমার নাম হচ্ছে দেবপ্রিয়া রায়, আমি এসেছি লেক টাউন থেকে।
দেবপ্রিয়া। তো দেবপ্রিয়া, তোমার কিছু কিছু প্রশ্ন আছে শ্রীলালের কাছে।
হ্যাঁ হ্যাঁ, আমার দাদার কাছে কিছু প্রশ্ন আছে। সেটা হচ্ছে, দাদা আমি দু বছর আগে আপনার কাছে এসেছিলাম আমার কেরিয়ারের বিষয়ে কিছু জানার জন্য।
আচ্ছা, ঠিক,
আজকে আমি একটা সরকারি বেসরকারি জায়গায় চাকরিও করছি।
আচ্ছা
তো আমার এখন যেটা আপনার কাছে জানা সেটা হচ্ছে যে বর্তমানে আমার মা খুবই অসুস্থ, তো কি করলে মানে আমার মাকে একটু ভালো রাখতে পারবো সেটাই জানতে চাই।
আচ্ছা, বর্তমানে তোমার মা খুব অসুস্থ।
হ্যাঁ।
আচ্ছা, আর তোমার রাশিটা মনে আছে?
না, রাশিটা আমার ঠিক মনে নেই।
লগ্নটা মনে নেই।
না না, ওটা মনে নেই।
প্রথমত বলি যে আমরা যখন কোনো মানুষের কিছুই জানি না পল্লবীদি,
হুম
হুম,
তখন আমরা মাতৃকারক গ্রহ আমরা দেখি।
আচ্ছা,
তা আমাদের জ্যোতিষশাস্ত্রে মাতৃকারক গ্রহ হচ্ছে চন্দ্র। চন্দ্র যদি ডিস্টারবেন্স হয় তাহলে কিন্তু মা স্পেশালি অসুস্থ হয়।
হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সাড়ে সাতি।
আমি আপনাকে বলি, ধরুন সাড়ে সাতি চলে, নাম শুনেছেন? মানে কোনো রাশির ওপর দিয়ে, মানে ওর ডেফিনেটলি আমি বলি, ও রাশির ওপর দিয়ে শনি পাশ করছে।
হুম হুম,
তা শনি সাড়ে সাতি বলি, যখন সাড়ে সাতি চলবে, শনি যখন পাশ করবে রাশির ওপর দিয়ে, তখন মা মানে চন্দ্র এফেক্টেড হয়।
আচ্ছা, ওই যেটা সাড়ে সাতি বলে। হুম হুম
এই সময় মায়ের অসুস্থতা বাড়ে ভেতর থেকে এবং বাইরে থেকে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
অনেক সময় মা পড়ে যায়, অনেক সময় ধরো মায়ের মাথা ঘুরবে,
হুম
হুম
অনেক সময় মা ভুলে যাবে, অনেক সময় মা খিটখিটে হয়ে উঠবে, অনেক সময় মা তার নিজের কেয়ারটা রাখতে চাইবে না।
হুম
এই ব্যাপারটা কিন্তু মায়ের ক্ষেত্রে দিয়ে একটা ড্যামেজিং যায়। তা সাড়ে সাতির মধ্যে একটা নেগেটিভ কথা যেটা হয়, এই সাড়ে সাতিটা যদি মানে ওর সাড়ে সাতিটা যদি ও ওভারকাম করতে পারে তাহলে কিন্তু মা টিকে যাবে, আর না হলে কিন্তু ও মায়ের দিকটা নেগেটিভই দেখা যায়।
হুম, হ্যাঁ হ্যাঁ, তাহলে মা ঠিক থাকবে। আর ও মানে
সাড়ে সাতিটা এরকমই এফেক্টেড।
ও হ্যাঁ
কিন্তু মোস্ট অফ জায়গায় মানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট বলি, শনি রোজ মারে কিন্তু জানে মারে না।
হ্যাঁ হ্যাঁ, মানে প্রবলেম আসতেই থাকে, একটা হয় একটা আসতে থাকে।
হ্যাঁ ঠিক আছে, তুমি তোমার তোমার নিজের সাড়ে সাতির প্রতিকার করে নাও, ঠিক আছে, মাকে একবার দেখিয়ে নাও, আশা করা যায় মা এই ব্যাপারটা থেকে বেরিয়ে আসতে পারবে।
Thank you so much, thank you so much. আর তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তো তুমি এসেছো আমাদের অনুষ্ঠানে, এবং সৌভাগ্যের দিশারির তরফ থেকে তোমার জন্য একটা ছোট্ট উপহার আছে, সেটা তুমি প্লিজ অ্যাকসেপ্ট করো। আমরা একটা ছোট্ট বিরতি নেব, তারপর ফিরে আসব, যেখানে থাকবে saptahik rashifall।
জ্যোতিষ শ্রেষ্ঠ
নমস্কার, আমি জ্যোতিষশ্রেষ্ঠ srilal। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য আপনাকে অবশ্যই আমার ফোন নম্বর দুটি আপনি মোবাইলে কিন্তু লিখে নিতে হবে। মোবাইলে নম্বরটা লিখে নিন, nine eight three zero three zero double seven two zero, nine eight three zero three zero double seven two zero অথবা nine eight zero four seven triple zero five seven. আবার বলে দিই, nine eight zero four seven triple zero five seven. আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমি পশ্চিমবঙ্গের সমস্ত ডিস্ট্রিক্টে বসি। আপনি দার্জিলিং ডিস্ট্রিক্টে আপনি আমাকে দেখাতে পারবেন, শিলিগুড়িতে আপনি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, কোচবিহার ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, নর্থ দিনাজপুর, উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, মালদা ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, বীরভূম ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন, নদিয়া ডিস্ট্রিক্টে কৃষ্ণনগরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পুরুলিয়া ডিস্ট্রিক্টে আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন, বাঁকুড়া ডিস্ট্রিক্টে অবশ্যই আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, হুগলি ডিস্ট্রিক্ট শ্রীরামপুরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, নর্থ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, হাওড়া ডিস্ট্রিক্টের লোকরাও আমাকে দেখাতে পারবেন, kolkata র বন্ধুরা হাতিবাগান এবং বেহালা শখের বাজার চেম্বারের জন্য যোগাযোগ করতে পারবেন, সাউথ চব্বিশ পরগনা যারা দেখাতে চাইছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পূর্ব মেদিনীপুরের বন্ধুরা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন যোগাযোগ করতে পারবেন, যারা আলিপুরদুয়ারের ডিস্ট্রিক্টের যারা মানুষ আছেন তারা আমার সঙ্গে দেখাতে পারবেন, পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টে যারা থাকেন তারা ডেফিনেটলি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে যারা থাকছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। পশ্চিমবঙ্গে তেইশটা ডিস্ট্রিক্ট আছে, মোটামুটি প্রায় সমস্ত বড় শহরে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য নম্বর দুটো আবার বলি, nine eight three zero three zero double seven two zero অথবা nine eight zero four seven triple zero five seven. সকাল নটা থেকে রাত্রি নটার মধ্যে ফোন করে বুকিং করতে পারবেন। দেখতে থাকুন জ্যোতিষশ্রেষ্ঠ শ্রীলালের অনুষ্ঠান।
শ্রেষ্ঠ
আবার ফিরে এলাম আপনাদের সৌভাগ্যের দিশারি অনুষ্ঠানেই, আবার আমাদের সঙ্গে শ্রীলালের সঙ্গে আমরা আড্ডা মারবো, কিন্তু তার আগে এই স্পেশাল মোমেন্ট আছে, সেটা হচ্ছে আপনার রাশি, সাপ্তাহিক রাশি বলবেন।
সাপ্তাহিক রাশি। না না, আপনি মাঝে মাঝে আমাকে বলেন না যে srilal আমার মানি ব্যাগে টাকাই থাকে না।
আমিও শিখছি।
আমি বললাম বলবো, অনুষ্ঠানে বলবো যে মানি ব্যাগে টাকাই থাকে না,
হ্যাঁ হ্যাঁ, কি করে থাকবে?
কি করে থাকবে? একটা পাঁচ টাকার নোট যদি আপনি এইভাবে রেখে দেন মানি ব্যাগের ভেতরে, তাহলে আপনার মানি ব্যাগ কোনোদিনই খালি হবে না।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ টাকার নোট, ফাইভ রুপি নোট।
একটা পাঁচ টাকার নোট, একটা গ্রিন কালারের নোট একটা আপনি মানি ব্যাগে রেখে দিন, আপনি রেখে দিন, আপনি দেখবেন আপনার মানি ব্যাগ কোনোদিন খালি হবে না, খালি হওয়ার আগেই চলে আসবে আপনার টাকা।
হ্যাঁ, আর এবার আপনি একটু আমাদের রাশি হয়ে যাক, একটু পরপর রাশিফলটা বলতে হবে।
হ্যাঁ, রাশিফল বলতে হবে
মেষ দিয়ে আমরা শুরু করি।
অন্যদিনের মতন মেষ রাশি গুড লাক রাশি, সবার প্রথম রাশি আর কি।
হ্যাঁ, হুম
তা মেষ রাশির ক্ষেত্রে প্রথম সপ্তাহের প্রথম দিন মানে আঠেরো তারিখ থেকে টাকা আসা শুরু করবে। ডেফিনেটলি আঠেরো তারিখ, উনিশ তারিখ এই ফ্লোটা আপনার আসা শুরু করবে।
হুম,
কুড়ি তারিখে পারিবারিক ক্ষেত্রে শুভ, কুড়ি তারিখ একুশ তারিখ মায়ের ভালো যাবে, পরিবারে ভালো যাবে।
বাহ বাহ,
বাইশ তারিখে সন্তানের ক্ষেত্রে প্রচণ্ড ভালো, কিন্তু তার সফলতা তুলনামূলকভাবে কমবে।
হুম, কেন মানে এরকম স্টকস?
কেন ওই চন্দ্র বসে আছে সিংহ রাশিতে,
ওকে,
রবির ঘরে বসে আছে চন্দ্র, ওই জন্য তার সফলতা কমবে।
হ্যাঁ,
বাইশ তারিখ স্পেশালি দিন ভালো না, ঠিক আছে?
আচ্ছা,
ওই দিনকে প্রচুর পরিশ্রম করতে হবে, মেহনত করতে হবে। প্রফেশনাল রিলেশনের ক্ষেত্রে, প্রেমের ক্ষেত্রে, সম্পর্কের ক্ষেত্রে আরেকটু যত্ন নিতে হবে। তেইশ তারিখ চব্বিশ তারিখ একটু শত্রুতার মধ্যে পড়বে, একটু রাগারাগি হবে, একটু জেদ একটু বাড়বে।
হুম
আমি বলবো এটাকে একটু কন্ট্রোল করাটা ভালো হবে।
হুম। এবার আমরা সরাসরি চলে যাব বৃষ।
বৃষ রাশির ক্ষেত্রে বৃষ রাশির ক্ষেত্রে কথার মধ্যে জাদু দেখা যাচ্ছে, খাওয়া দাওয়া ভালো হচ্ছে, ঘোরা আনন্দ করা ভালো হচ্ছে, শুধু গুরুজনদের সঙ্গে একটু সম্পর্কের অবনতি হবে,
হুম, মিসআন্ডারস্ট্যান্ডিং বা মন কষাকষি,
এটা একটা আছে। কর্মক্ষেত্রতে আপনাকে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে একটু কঠিন হয়ে যাবে আর কি, মানে আপনাকে অনেক কঠিনভাবে চ্যালেঞ্জিং হয়ে যাবে এবং সেক্ষেত্রে আপনাকে সফলতা আসবে, আপনার সেটা একটু খাটতে হবে।
হুম, মানে চ্যালেঞ্জিং অনেকটা বেশি হয়। হ্যাঁ, মিথুনটা বলুন তাহলে, মিথুনের। হ্যাঁ
আচ্ছা, মিথুন রাশির ক্ষেত্রে একটু চঞ্চলতার যুগ দেখা যাচ্ছে, সিদ্ধান্ত মেকিংয়ের ক্ষেত্রে অসুবিধা দেখা যাচ্ছে, ছোটো ছোটো ক্ষেত্রে ডিমান্ড বেড়ে যাবে যে এইটা চাই, ওটা চাই, ওটা চাই, ওটা চাই।
হ্যাঁ, হুম,
কাজকর্মের ক্ষেত্রে ভালো, তবে একটা জিনিস খুব ভালো, সেটা হচ্ছে প্রপার্টি বা সম্পত্তি কেনার ক্ষেত্রে ভালো দিন।
আচ্ছা, ভালো। ও, that's very good.
এই সপ্তাহটা মোটামুটি ভালো যাবে আর কি।
আর এবার আমরা জিজ্ঞেস করব কর্কট, কর্কট রাশির।
কর্কট রাশির ক্ষেত্রে কাজকর্মের ক্ষেত্রে চ্যালেঞ্জিং দেখা যাচ্ছে, মন খুব ভালো থাকবে, পার্টনার জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্ক খুব ভালো হবে, লোকের সঙ্গেও ভালো হবে, নতুন বিজনেস স্টার্ট করার জন্য ভালো হবে এবং ব্যবসা ক্ষেত্রে ইনভেস্টমেন্ট ভালো হবে।
হুম
একটা ব্যাপারে একটু সচেতন হতে হবে, সেটা হচ্ছে গিয়ে কাউকে কিছু কমিটমেন্ট কিছু করবেন না, তাহলে আপনি বিপদে পড়ে যেতে পারেন।
আর তারপর আমরা যাই সিংহ।
সিংহ রাশি, একদম সিংহ রাশির ক্ষেত্রে একটু ভাগ্য নিয়ে বিড়ম্বনার যোগ দেখা যাচ্ছে, হওয়া কাজ হতে চাইবে না, পাওনা টাকা পাবেন না, নিজের লোকেরা দূরে সরে যাবে, কিছু দুষ্টু লোককে আপনি চিনতে পারবেন কিন্তু নিজের মান সম্মান যেতে পারে, এই দিকটা একটু যত্ন নিতে হবে।
আচ্ছা, হুম, কন্যা সম্পর্কে বলুন, যাদের কন্যা রাশি।
কন্যা রাশির ক্ষেত্রে এই সপ্তাহটা না মানে আপনার আপনাকে ছাড়া কারো চলবে না, লোকের ভালোবাসা পাবে, এক্সট্রা কিছু অর্থ পাবে, এক্সট্রা কিছু মানে গোনা পয়সার বাইরেও কিছু অর্থ পাবে, কিন্তু খাওয়া দাওয়া দিয়ে একটু ঠিক রাখতে হবে, নাহলে শরীর নিয়ে একটু ডিস্টার্ব হবে।
হ্যাঁ, আচ্ছা, বাহ। এবার জিজ্ঞেস করব তুলা রাশির।
তুলা রাশির ক্ষেত্রে ভাগ্য মোটামুটি খুবই ভালো, স্টার্টিং খুব ভালো, ঠিক আছে।
আচ্ছা,
সপ্তাহ শুরুটা সোম মঙ্গল অসম্ভব ভালো ভাগ্য, কাজকর্ম হবে, কিন্তু নিজেকে মেহনত করতে হবে ডেফিনেটলি।
নিশ্চয় নিশ্চয়, তো শুয়ে শুয়ে।
এই সপ্তাহ মেহনত না করলে কিন্তু নিটফল শূন্য।
হ্যাঁ,
যারা পরিশ্রম করতে পারে, যারা কাজকে ভালোবাসে, যারা সত্যি সত্যি মনে করে যে না আমরা কর্মটাও একটা আমার প্রয়োজনীয় একটা ব্যাপার আর কি দিনের, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে প্রথম এই দুটো দিন মানে বিশেষ করে সতেরো আঠেরো অসম্ভব ভালো যাবে আর কি।
হুম হুম, আচ্ছা,
উনিশের মোটামুটি মাঝামাঝি অবধি ভালো যাবে আর কি, ঠিক আছে।
উনিশ, বাহ,
আচ্ছা, কুড়ি তারিখে একটু কাজকর্ম নিয়ে একটুখানি গাফিলতি আসবে, একটু ভ্রমণের একটু যোগ দেখা যাচ্ছে।
হুম, আচ্ছা,
স্পেশালি কুড়ি তারিখে মানে পিতৃস্থানীয় কারোর হেল্প কিছু পাওয়া যাচ্ছে, আর একটু ব্যয়বহুল দিন আছে একটুখানি, ব্যাস সপ্তাহের শেষের দিকে।
বাহ। আর আমাদের, আচ্ছা, আর বৃশ্চিক, বৃশ্চিক রাশির,
আচ্ছা, বৃশ্চিক রাশির ক্ষেত্রে প্রথম সপ্তাহে বিশেষ করে আঠেরো তারিখ উনিশ তারিখ ভালো যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
ছোটোখাটো শরীর নিয়ে ডিস্টার্ব, আঘাত, যন্ত্রণা, ব্যথা, কিছু সমস্যা আছে, কিছু বিষাক্ত প্রাণী দংশন করতে পারে, একটু সাবধানে থাকতে হবে আর কি।
হুম, আচ্ছা আচ্ছা,
মানুষ থেকে সেরকম ক্ষতি নেই, মানে জন্তু জানোয়ার থেকে কিছু প্রবলেম দেখা যাচ্ছে আর কি।
হুম,
কিছু গোপন কিছু রোগ সেটা আবার বেড়ে যেতে পারে বা ধরে নিতে পারে, ইনফেকশন কিছু ডিজিজ কিছু আসতে পারে, গুপ্ত শত্রুতার কার্য বৃদ্ধি বাড়তে পারে, বাড়ে আর কি।
হতে পারে, ওকে, হুম হুম, আবার বেরো,
এছাড়া ভাগ্য মোটামুটি কুড়ি তারিখ একুশ তারিখ ভালো আছে, কাজকর্ম নিয়ে এগোতে পারবে, ভাগ্য মোটামুটি একদম ঠিকঠাকই আছে। সঠিক সময়ের টাইমিংটা মেনটেন করলে বৃশ্চিক রাশির ক্ষেত্রে মোটামুটি কুড়ি একুশ তারিখটা ভালোই যাবে।
হ্যাঁ,
বাইশ তারিখটা উপযুক্ত মূল্যটা পাবে না, রিটার্নটা পাবে না, যেটা চাইছে সে ঘরে বাইরে যেখানেই হোক না কেন, যে কোনো বয়সের মানুষ হোক না কেন, তার যেটা প্রাপ্য একটা thank you হয়তো পাবে না, কিন্তু সে কাজ করবে, কাজ এগোবে, তার যে যার যেটা দায়িত্ব সে সেভাবে করে যাবে।
আচ্ছা, ওকে, আচ্ছা, ভালো,
আশা করলে দুঃখ পেতে হবে, কষ্ট পেতে হবে। তেইশ তারিখে কাজকর্ম প্রোগ্রেস হবে এবং নতুন কিছু স্টার্ট করা যেতে পারে।
ভালো নয়, ওকে। ধনু সম্পর্কে একটু বলে।
ধনুরাশির ক্ষেত্রে প্রথম দিন বিশেষ করে আপনার সতেরো তারিখ, ঠিক আছে, একটা দারুণ একটা ডে বলা যেতে পারে।
হুম, হ্যাঁ, হুম হুম,
দারুণ ডে কেন বলছি আমি, দেখুন আমরা যারা একটু ম্যাচিওর, যারা আমরা সংসার করি, যারা আমরা জীবনসঙ্গীকে নিয়ে চলি, তাদের একটা বিশেষ সহযোগিতা বিশেষ দরকার হয়ে পড়ে।
হুম, সে তো সব ক্ষেত্রেই।
কেন যখনই একটা মানুষ কোনো কাজ করতে যায়, তার যদি ঘর থেকে যদি তার সাপোর্ট না থাকে তাহলে সে কাজটা হয় না, ভালো করে হয় না।
হ্যাঁ, রাইট, হয় না ভালো করে, অন্তত হয় না।
সেক্ষেত্রে সেই সাপোর্টটা পাবে। এটা তো মোটামুটি আমি বলা যেতে পারে যে ফিফটি পার্সেন্ট এগিয়ে গেল।
হ্যাঁ,
এবার বাদ বাকি ফিফটি পার্সেন্ট মোটামুটি গুড লাক দিচ্ছে সতেরো আঠেরো তারিখ, উনিশ তারিখও দিচ্ছে তিনটে অবধি।
আচ্ছা,
কুড়ি তারিখে গিয়ে কিন্তু শরীর নিয়ে ডিস্টার্ব আসবে, একটু রাগ জেদ বাড়বে, একটু নিজের ক্ষতি করা, রাগ করে কিছু ভেঙে দেওয়া, নিজের ক্ষতি করার টেন্ডেন্সি আসছে, একটু অভিমান আসছে, এটাকে একটু কন্ট্রোল করতে হবে।
হুম হুম, আচ্ছা,
কাজকর্ম দিক দিয়ে সেইভাবে হয়তো রেমুনারেশন পাবেন না, কাজকর্ম দিক দিয়ে যেটা আপনার প্রাপ্য সেটা আপনি পাবেন না, কিন্তু সুনাম পজিশনটা আপনি পাবেন। মনের মধ্যে জোর রাখুন, আয় ভাগ্য মোটের ওপর ভালো।
মকর,
মকর রাশির ক্ষেত্রে শত্রুতা দিয়ে <laughs> সময়টা শুরু হবে, শরীরটা ভালো যাবে না আর কি মকর রাশির ক্ষেত্রে।
বাপরে, আচ্ছা,
পরবর্তী ক্ষেত্রে কুড়ি একুশ তারিখটা একটু মন্দের ভালো পাবে, একটু ভালোই হবে আর কি।
হুম,
কিছু মানুষ ওনাকে হেল্প করবে, ঠিক আছে, শরীরে ডেভেলপ হবে, ভালো কিছু উন্নতি হবে, সুচিকিৎসা হবে, কিছু ইনভেস্টমেন্ট ভালো হবে।
আচ্ছা
আবার বাইশ তারিখ তেইশ তারিখ একটু মানে ক্ষতির সম্ভাবনা আছে, চারিদিক দিয়ে একটু ক্ষতির সম্ভাবনা আছে, একটা পিকুলিয়ার পিকুলিয়ার সমস্যা আসবে মকর রাশির ক্ষেত্রে।
আচ্ছা,
এগুলো ছোটো ছোটো করে বুদ্ধি দিয়ে, অর্থ দিয়ে, যোগাযোগ দিয়ে, লোকের সহযোগিতা নিয়ে একটু ওভারকাম করে দেবেন। তেইশ তারিখ আবার ভালো যাবে মোটামুটি। তেইশ তারিখ আপনার যত এই কালো মেঘ, যত সমস্যা, যত কিছু আছে সেগুলো ওভারকাম করে তেইশ তারিখটা আপনি অনেকটা ভালো থাকার, মানে আমি বলতে পারি আপনি ওভারঅল ভালো থাকবেন।
হুম, কুম্ভটা এবার একটু বলে দিন।
কুম্ভ রাশির ক্ষেত্রে প্রেমের ক্ষেত্রে ভালো, শুভ যোগাযোগ আসছে, বিবাহের ক্ষেত্রে ভালো, দীর্ঘদিনের রিলেশন ম্যাচিওর হচ্ছে আর কি।
হুম,
সন্তানের বিয়ে, সন্তানের পাকা দেখা, সন্তানের উন্নতি, সন্তানের এডুকেশন, বিয়ে, কর্ম, শিক্ষা, বিদ্যা, সন্তানের ক্ষেত্রটা ভালো।
মানে বিয়ে সংক্রান্ত যা যা আছে সব ভালো, সবই ভালো। হ্যাঁ,
আপনি আপনার বয়ফ্রেন্ড বা আপনার গার্লফ্রেন্ডকে হেল্প করতে পারেন, তার এডুকেশনের জন্য, তার কর্মের জন্য নতুন যোগাযোগ দিতে পারেন, তার ভালো হবে, তাকেই গুছিয়ে দিতে পারেন, ঠিক আছে, অবশ্যই আপনি হেল্প করবেন।
বাহ, হুম হুম,
আর আপনার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড যদি কুম্ভ হয় তাহলে তার থেকে চাইলে সে কিন্তু না করবে না, ঠিক আছে, দু টাকা না ছ টাকা চাইলে দিয়ে দেবে।
হ্যাঁ, বাহ, এ তো দারুণ।
একটু একটু শত্রুতার যোগ দেখা যাচ্ছে, ঠিক আছে, একটু কিছু সমস্যা আসছে কুম্ভ রাশির ক্ষেত্রে, তবে বাইশ তারিখ তেইশ তারিখ ভালো যাবে।
আর হ্যাঁ, হুম, আর লাস্ট মিন, মিন রাশিটা একটু বলে দিন তাহলে আমরা।
মীন রাশির ক্ষেত্রে পারিবারিক ক্ষেত্রে শুভ, বাড়িঘর করা, পরিবারকে দেখা, সবাইকে দেখা, পরিবার মানে সবাইকে দেখা, তাদের ডেভেলপমেন্ট ভালো, তাদের জন্য কাজকর্ম ভালো, অল্প ইনভেস্ট করেও ভালো।
হ্যাঁ, হুম হুম
সবসময় যে পয়সা লাগালেই যে বিশাল সুখ পাওয়া যায়, আনন্দ পাওয়া যায় সেটা না, অল্পতেই মিন কিন্তু খুশি হয়ে যাবে।
হুম,
সন্তানের উন্নতির যোগ দেখা যাচ্ছে, প্রেম, ভালোবাসা, বিদ্যা, শিক্ষা, ওভারঅল নিজেরও ভালো, সন্তানেরও ভালো।
সন্তানেরও ভালো।
কিন্তু বাইশ তারিখ আপনি জিতছেন, আপনার যত সমস্যা থাক না কেন আপনি জিতছেন, আপনি এগোচ্ছেন।
হুম, হ্যাঁ,
শত্রুর থেকে লাভবান হওয়ার যোগ দেখা যাচ্ছে।
হুম,
অনেক সময় দেখবেন যে কিছু কিছু রোগ হয়, কিছু কিছু রোগ ধরা পড়ে যায়, মানে চিকিৎসা সুচিকিৎসা হচ্ছে আর কি, সেরকম যোগ দেখা যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা।
তেইশ তারিখে একটুখানি আবার একটু খারাপ যাবে।
আজকে তো এত ভালো আড্ডা হলো, অ্যাকচুয়ালি মনই চায় না যে আমরা এই অনুষ্ঠান শেষ করি, কিন্তু কি করব, একটা সময় সব সময় একটা আমাদের নির্দিষ্ট সময়ের মধ্যে। তো এই আজকের সৌভাগ্যের দিশারি এখানেই সমাপ্তি। আপনাদের সঙ্গে আবার দেখা হবে আগামী রবিবার এগারোটার সময় জি বাংলায়, ঠিক এক সময় দেখতে ভুলবেন না। আর আমি আর srilal এক-, একদম চলে আসবো আপনাদের কাছে ঠিক এই, এই সময় এই চ্যানেলে এবং এই অনুষ্ঠান নিয়ে। নমস্কার।
নমস্কার।
জ্যোতি শ্রেষ্ঠ